তামিম আয়েশার এক অনন্য ভালোবাসার গল্প। ইদানিং টেলিভিশন খুললেই একটা বিজ্ঞাপন খুব চোখে পড়ছে, তামিমের পটানো বিষয়ক বিজ্ঞাপন। Tamim কখনো বোলার, কখনো আম্পায়ার, কখনো রোদ্দুর, কখনো আরও কাকে কাকে যেন পটাচ্ছেন। তা হয়তো আম্পায়ার, বোলার বা সমর্থকদের পটাতেও পারেন Tamim iqbal khan. কিন্তু একটা ব্যাপার বিশ্বাস করুন, পটানো বলতে প্রথমেই যেটা মাথায় আসে সেই বান্ধবী পটানোর ব্যাপারে Tamim একেবারে শুরু থেকেই বড় আনাড়ি। আসলে আনাড়ি না বলে বলা ভালো, সে চেষ্টাও খুব একটা করেননি চট্টগ্রামের খানবাড়ির এই যুবরাজ। কেন করেননি? কারণ সেটা দরকারই হয়নি। কারণ অন্যদের পটাবেন কখন? পুরো কৈশোর তো কেটে গেছে একজনকে পটাতে পটাতে। ঠিক ঠিক ধরে ফেলেছেন, aysha সিদ্দিকা। হ্যাঁ, সারা জীবন এই একজনকেই পটাতে পটাতে কেটে গেল তামিমের। চট্টগ্রামের বনেদি পরিবারগুলো এমনিতেই বিয়ের মতো অনুষ্ঠানে জাঁকজমক করার একটা রেওয়াজ আছে। তার উপর তামিমের ব্যাপারটা আবার একটু আলাদা। এই পরিবারের আদ্যোপান্ত তারকার ছড়াছড়ি। একেবারে সোজাসাপটা তিন টেস্ট ক্রিকেটার তার পরিবারে। আইসিসি ট্রফিজয়ী অধিনায়ক আকরাম খান, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জয়ের নায়ক টেস্ট সেঞ্চুরিয়ান নাসিম iqbal khan এবং বর্ষসেরা Tamim iqbal khan. টেস্টের আঙিনা ছেড়ে আরেকটু ভেতরে খোঁজখবর নিন। তামিমের বাবা iqbal khan নিজে তুখোড় ফুটবল ও টেনিস খেলোয়াড় ছিলেন, ক্রীড়া সংগঠক ছিলেন। বলা হয় খান পরিবারকে ক্রীড়া পরিবারের পরিণত করার স্বপ্নদ্রষ্টাও ছিলেন সেই মানুষটি। এরপর আকরাম খান ছাড়াও তামিমের বাকি চাচারা সবাই দেশের শীর্ষ পর্যায়ে ক্রিকেট খেলেছেন। তামিমের মা জেলা ক্রীড়া সংস্থার বিশিষ্ট সংগঠক। তামিমের ফুপা সিরাজউদ্দিন আলমগীর বিসিবির সাবেক পরিচালক ও শীর্ষ সংগঠকদের একজন। এমন পরিবারের ছোট ছেলের বিয়ে সারা দেশ জানবে না তা কি হয়? হ্যাঁ, সারা দেশকে জানিয়ে প্রায় এক সপ্তাহ ধরে চট্টগ্রাম থেকে ঢাকায় এসে শেষ হয়েছে এই বিয়ের অনুষ্ঠান। অবশেষে মহা ধুমধাম করে দীর্ঘদিনের প্রেমিকা aysha ঘরণী হয়েছেন। আমরা বরং আয়েশার এই পটার গল্পটা খোঁজখবর করে আসি। Tamim ছিলেন তখন সানশাইন গ্রামার স্কুল অ্যান্ড কলেজের এ লেভেলের ছাত্র। aysha ওই একই প্রতিষ্ঠানের ছাত্রী। হঠাৎ একদিন কি করে যেন তামিমের চোখে পড়ে গেলেন aysha. তারপর সিনেমায় যা হয় আর কি।
তামিমের জীবন প্রথম তখন ধ্যান জ্ঞানই হয়ে দাঁড়ালো এই আয়েশাকে পটানো। কিন্তু জীবন তো আর সিনেমা নয়, চাইলেই পটিয়ে ফেলা যায় না। প্রথম প্রথম ইশারা ইঙ্গিতে চেষ্টা করলেন, কাজ হয় না। এরপর আয়েশার এক বান্ধবীকে দিয়ে প্রস্তাব পাঠানো, এটা চিরায়ত উপায়, কিন্তু এতেও কাজ হলো না। অবশেষে Tamim ঠিক করলেন তার ডিফেন্স করে লাভ নেই, হোক পেস বোলিং, এবার সামনে বেড়ে তুলে মারতে হবে। এগিয়ে গেলেন, সোজা হেঁটে গিয়ে বললেন, I love you. টি-20-র যুগ, এতে নাকি কাজ হয়ে যায়। কিসের কি, কাজের কও হলো না। একেবারে শোনামাত্র প্রস্তাব খারিজ করে দিলেন aysha. ঠিক কি বলে খারিজ করেছিলেন তা নিয়ে আন্তর্জাতিক বিতর্ক আছে। তবে কেউ কেউ বলে aysha নাকি বলেছিলেন, I hate this word love. ওমা, তাহলে কি হবে? আপনি কি জানেন Tamim মারকাটারি বোলিংয়ের পাশাপাশি মাঝে মাঝে স্পিনও করেন। স্পিনারদের মাথায় বলের মতোই বাঁক নেওয়া কিছু বুদ্ধি থাকে। এবার Tamim পার্ট টাইম স্পিনার বুদ্ধিটা কাজে লাগালেন। বিনয়ের সঙ্গে প্রস্তাব দিলেন, আচ্ছা প্রেম করে কাজ কি, ওটা ভালো কথা না, ওর চেয়ে ভালো বন্ধু হিসাবেই থাকি। হ্যাঁ, এটা ভালো প্রস্তাব। এমন নিরীহ প্রস্তাবে আর না করলেন না aysha. আর যায় কোথায়, যে লোক আন্ডারসন, ব্রেসনান, টিনো বেসদের ঘুম হারাম করে দিতে পারেন, তার সঙ্গে থেকে থেকে ভালোবাসবেন না, যাবেন কোথায়? aysha টেরও পেলেন না, তবে তামিমের পার্ট টাইম স্পিনে কাবু হয়ে গেছেন তিনি। aysha কাবু হলেন, Tamim আগে থেকেই পড়েছিলেন, অতএব শুরু হয়ে গেল ভালোবাসা, প্রেম এবং ভালোবাসা। আহা, যা ভাবছেন তা নয়, সিনেমা আভিবি বাকি হে। চট্টগ্রামে দুই সম্ভ্রান্ত রক্ষণশীল পরিবারের ছেলে মেয়ে রাস্তায় ড্যাং ড্যাং করে হাত ধরে প্রেম করে বেড়াবে, সে কল্পনাও সুযোগ নেই। একবার প্রেম শুরু হয়ে গেলে শুরু হলো আসল যন্ত্রণা। স্কুলের দারোয়ান, বাসার পাহারাদার, অভিভাবকদের লাল লাল চোখ ফাঁকি দিয়ে দেখাই করা দেয়। প্রেম হবে কি করে? ভাগ্যিস ততদিনে মোবাইল এসে গেছে, নইলে আরেকটা লাইলি মজনু লিখতে হতো কিনা কে জানে। মোবাইলে আবার বেশি কথা বলার উপায় নেই, তাহলে ধরা পড়ে যাবে। তাই ছোট ছোট টেক্সট মেসেজ পাঠিয়ে চলে প্রেম, যার ফাঁকে ফুরসতে একবার চোখের দেখা মিললে যেন আকাশ হাতে মেলে। এর মধ্যে aysha একবার বাসায় টেক্সট পাঠালে ধরা পড়ে কেলেঙ্কারিও নাকি হতে বসেছিল।
সমস্যাটা দিন দিন আয়েশার তরফেই বাড়তে থাকলো। Tamim ওপেনার মানুষ তো, মাকে বলে আগেই প্রেমের জানাজানির সূচনাটা করে রেখেছিলেন। তামিমের মাও খুব সেকেলে মানুষ নন, তাই মেনেই নিয়েছিলেন ব্যাপারটা। কিন্তু আয়েশার হলো ঝামেলা, বাড়ি বলতেও পারেন না, সইতেও পারেন না। আত্মীয় স্বজনরা যা গিফট দেয় লুকিয়ে তামিমকে পাঠিয়ে দেন আর গুমরে ফেরেন। এর মধ্যে আয়েশাকে মুক্তি দিল মালয়েশিয়া। কুয়ালালামপুরের একটা বিদ্যালয়ে পড়তে চলে গেলেন aysha. ব্যাস, তামিমের পৃথিবীতে প্রিয় শহর হয়ে গেল কুয়ালালামপুর, প্রিয় পরদেশ মালয়েশিয়া, প্রিয় বিমান মালয়েশিয়ান এয়ারলাইন্স। ততদিনে Tamim জাতীয় দলের তারকা। সিরিজের মাঝে মধ্যেই ছুটি পান, ছুটি পেয়েই শো করে চলে যান মালয়েশিয়া। আমরা যারা ক্রীড়া সাংবাদিক করি ততদিনে জেনে ফেলেছি, কিন্তু পত্রিকায় লেখার উপায় নেই, কারণ তামিমের এই মালয়েশিয়া অভিসারের তাহলে কপালে দুঃখ আছে। দেশে যতই বাধা থাক, মালয়েশিয়ায় আসলে প্রথম সিনেমার মতো প্রেম জমল। রেস্টুরেন্ট, সিনেমা, বেড়ানো, এসব না হলে আর কিসের প্রেম? আর এই সবই হলো মালয়েশিয়ায়। কিন্তু এভাবে আর কতদিন? না, আর বেশি চেপে রাখলেন না তামিমের মা। বুঝলেন ছেলে বড় হয়েছে, মেয়েও যোগ্য, তাহলে আর কিসের বাধা? তিনি মাথা নাড়াতেই কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়লেন আকরাম খান, নাসিফ iqbal, সিরাজউদ্দিন আলমগীরা। শুরু হয়ে গেল বিয়ের মহাযজ্ঞ। তারপর পরের গল্প Tamim আর আয়েশার কাছ থেকেই শুনে নেবেন না হয়। শুধু Tamim মাঝে একদিন গোপনে বলার মতো করে বলেছিলেন, সে জীবন আর এই জীবনে একটা বড় পার্থক্য আছে, শুনবেন? এখন আর ওর সাথে লুকিয়ে দেখা করতে হয় না। আহ, এই না হলে পটানোর সুফল। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।